দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি কাদা মাটির ভিতরে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে, যেখানে একটি লোক বসে রয়েছে আর একটি তার লাগাম দিয়ে টানা হচ্ছে। সেই কাদা মাটির মধ্যে বেশ কঠিন শক্তির পরীক্ষা, কারণ হচ্ছে এই শক্তি কিন্তু আপনার কাদাতে কিন্তু খাটে না, যদিও আপনার কাদা মাটিতে চলতেছে শক্তি। দেখা যাক কি হয় শেষ মুহূর্ত পর্যন্ত, এই ঘোড়াটি কি পাবে কি না আগাইতে। এখানে কিন্তু অনেক শক্তির পরীক্ষা চলে, কারণ কাদা মাটিতেই কিন্তু মূলত একটি ঘোড়ার কতটি শক্তি রয়েছে সেটি কিন্তু বোঝা যায়। দেখা যাক কি হয় শেষ মুহূর্ত পর্যন্ত, এই ঘোড়াটি কি উঠতে পারবে কিনা। চমৎকারভাবে কিন্তু সে পজিশনে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখা যাক কি হয়, সে কিন্তু এখন স্পিড দিয়ে উঠতেছে। দেখা যাক কি হয় শেষ মুহূর্ত পর্যন্ত। আবারও একটি চক্কর, আবারও একটি চক্কর, আবারও একটি চক্কর। এখানে কিন্তু মুরব্বি চলে যাচ্ছে, দেখি মুরব্বি কিন্তু নিয়ে যেতে পারে কিনা ঘোড়াটিকে। কঠিন কঠিন ভাবে শক্তির পরীক্ষা দেওয়া হচ্ছে ঘোড়াটির। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কতটুকু তার শক্তি রয়েছে সেটি কিন্তু এখন পরীক্ষা চলতেছে। দেখা যাক কি হয়। মুরব্বী চাচা নেমেছেন, সাথে আরেকজন নেমেছেন, তারা কি এই ঘোড়াটিকে কি দাঁড় করাতে পারবে কিনা শেষ মুহূর্ত পর্যন্ত তাদের অবস্থা কি হয় আমরা সেই পরীক্ষাটা, সেই খেলাটি এখন দেখব। কঠিন শক্তির পরীক্ষা দিয়ে কিন্তু এখানে তার দাম নির্ধারণ করা হয়, যে ঘোড়াটির যতটা শক্তি তার ততটুকুই দাম। দেখা যাক কি হয়। চেষ্টা করতেছে, কঠিন চেষ্টা, কঠিন চেষ্টা চলতেছে কাদামাটিতে। আবারও একটি দৌড় রানিং চলতেছে। দেখি এখন সর্বশেষ মুহূর্ত পর্যন্ত এই ঘোড়াটি উঠতে পারে কিনা। কঠিন পরীক্ষা, কঠিন শক্তির পরীক্ষা দিয়ে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি এই কাদার মধ্যে ঘোড়াটির টেস্ট করা হচ্ছে শক্তি। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়াটিকে কিন্তু দাবড়ানো হচ্ছে এবং দূর থেকে কিন্তু তার পজিশন নেওয়া হচ্ছে যে এই পাহাড়ের মতো রাস্তাটিকে কি সে উঠতে পারবে কিনা। দেখা যাক কি হয় শেষ মুহূর্ত পর্যন্ত, ঘোড়াটি পারবে কি।
শেষ মুহূর্ত পর্যন্ত তার শক্তির কতটুকু রয়েছে এটি কিন্তু পরীক্ষা চলতেছে। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত কিন্তু ঘোড়াটি কিন্তু গিয়েছে। এখন দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত এই ঘোড়াটি কি নিয়ে আসতে পারবে কিনা। এই পর্যন্ত তার কঠিন শক্তির পরীক্ষা চলতেছে। ঘোড়ার লাগাম ছেড়ে দেওয়া হয়েছে, ঘোড়া কিন্তু একাই আসতেছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক তার শক্তি রয়েছে কতটুকু। এখনই হয়ে যাবে তার শক্তির পরীক্ষা। বাহাদুরি শক্তি রয়েছে নাকি ছাগলি শক্তি রয়েছে। কঠিন শক্তির পরীক্ষা দিয়ে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি সেই পাহাড়ের মতো জায়গাটি দিয়ে কিন্তু এখন রাস্তায় উঠে পড়েছে। বেশ চমৎকার শক্তির পরীক্ষা দিয়ে সে কিন্তু এখন বাজারের দিকে যাচ্ছে। শক্তি চাচা, শক্তি কেমন দেখলেন এই ঘোড়ার? শক্তি আছে তাই না? প্রচুর শক্তি। দর্শক দেখতে পেলাম বেশ চমৎকার ঘোড়াটির শক্তি রয়েছে। এটি গাড়ি পাওয়ার জন্য না?
জুতা নিয়ে।